ডুয়েল হর্নের এইরকম সাউন্ড থেকে এইরকম সাউন্ডে চলে আসে। বিশ্বাস করেন এই ক্লিপটা নষ্ট হবে না। আপনি যদি বাইক টাইক নিয়ে যান, আপনার কাছে হয়তো ওরা এটা সেলও করবেন। বর্তমানে বেশিরভাগ বাইক কোম্পানি তাদের বাইকের সাথে একটা মাত্র হর্ন দেয়, অর্থাৎ সিঙ্গেল হর্ন দেয়। এটার কি কারণ বা আসলে বিষয়ে এগুলা নিয়ে কথা বলবো না। তো এই সিঙ্গেল হর্নে কিন্তু আমাদের পেটও ভরে না, মনও ভরে না এবং চালাইতে গিয়ে শান্তিও পায় না, কারণ এটার সাউন্ড এতই লো থাকে, যেমন এইরকম সামনের মানুষ শুনতেই পায় না, সাইড দেওয়া তো পরের হিসাব। তো আমরা যেটা করি, এই হর্নটাকে চেঞ্জ করে অথবা এটার সাথে আরেকটা হর্ন লাগাই যেন একটু লাউড সাউন্ড পাওয়া যায়। অনেকে আছে যে ডেন্সো হর্ন লাগাই বা অনেকে আছে মিন্ডা হর্ন লাগাই, ডুয়েল হর্নগুলো লাগাই। এই কাজটা করতে গিয়া একটা প্যারা খাই। প্যারাটা হচ্ছে ক্লিপিং, কারণ এইটার সাথে তো দুইটা ক্লিপ দেওয়া থাকে, ভালো ক্লিপ দেওয়া থাকে, ওগুলো সহজে নষ্ট হয় না, ছেড়েও না। কিন্তু আরেকটা হর্ন লাগাইতে গিয়ে যে এক্সট্রা দুইটা ক্লিপ লাগে, ওই দুইটা ক্লিপ কিনতে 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 অস্থির হয়ে যাওয়া লাগে, কারণ একটা ক্লিপ খুব বেশি দিন টেকে না। আমি আমার বাইকে ডুয়েল হর্ন লাগাইছি, এই টাইপের ক্লিপ থেকে শুরু করে অনেক ধরনের ক্লিপ আমি বাইকের গ্যারেজ বা বাইকের পার্টসের দোকান থেকে কিনে কিনে লাগাইছি, কিন্তু এই ক্লিপগুলো না বেশি দিন টেকে না, 2 মাস 3 মাস এরপরে একটা ছুটে যায়। তো হঠাৎ করে দেখবেন আপনার ডুয়েল হর্নের এইরকম সাউন্ড থেকে এইরকম সাউন্ডে চলে আসে, তখন মাথা মুতা কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি অনেক ঘুরে ফিরে কথা টথা বলে টলে একটা সমাধান বের করছি। এই সমাধানটাই আপনাদের সাথে শেয়ার করব। এমন দুইটা ক্লিপ আমি আপনাদেরকে আজকে দেখাবো, যেই দুইটা ক্লিপ হর্নে যদি লাগান আমার মনে হয় হর্ন নষ্ট হয়ে যাবে, বাট ক্লিপগুলা নষ্ট হবে না বা ছিঁড়বে না। এই যে আমি এই দুইটা ক্লিপের কথা বলতেছি, দেখতে খুবই সাধারণ লাগে না, খুবই অল্প চিকন চাকন কেমন যেন, কিন্তু বিশ্বাস করেন এই ক্লিপটা নষ্ট হবে না, ছিঁড়বেও না, এত শক্ত। এইটা হচ্ছে মূলত প্রাইভেট কারের হর্নগুলাতে এই ক্লিপটা লাগানো থাকে। তো এই জিনিসটা আপনি পাবেন প্রাইভেট কারের পার্টস বেচে এইরকম দোকানগুলাতে বা গ্যারেজগুলাতে। তবে আপনি যদি বাইক টাইক নিয়ে যান, আপনার কাছে হয়তো ওরা এটা সেলও করবে না। হ্যাঁ, সত্য কথা, আমি 10টা প্রাইভেট কারের গ্যারেজে ঘুরছি, ওরা আমার কাছে এটা সেল করে না, বলে নাই। আবার যখন প্রাইভেট কার নিয়ে গেছি তখন ঠিকই এটা বের হয়ে যায় ওই একই দোকান থেকে, বুঝছেন? কারণ আপনি বাইক নিয়ে গেলে ওরা ভাবে যে বাইকের জন্য এই ক্লিপ যদি 200 টাকা দাম চাই, দিবে না, সো বেচা হবে না, শুধু শুধু মুখ খরচ করে লাভ নাই। কিন্তু প্রাইভেট কার ওলার কাছ থেকে কিন্তু 200 টাকা, মানে দুইটা ক্লিপ 100 করে 200 টাকা বেচতে পারবে, এইরকম আর কি ব্যাপার স্যাপারটা। যাই হোক, আমি অন্যভাবে ম্যানেজ করছি, আমার খরচ পড়ছে প্রতি ক্লিপ 35 টাকা করে, দুইটা 70 টাকা। তো আজকে হঠাৎ চলতে চলতে আমার এই যে অ্যাজ ইউজুয়াল নর্মাল যে ক্লিপ ছিল গন চলে গেছে। পরে চিন্তা করলাম যে না, লাগাইতে তো হবে, তারপর এই দুইটা ক্লিপ লাগাই নিলাম। বিশ্বাস করেন ভাই, সাউন্ড কোয়ালিটি বা এই ক্লিপিংয়ের যে কোয়ালিটি এত জোস, এখন আমার বাইকে আবারও এইরকম সাউন্ড আসে।
আর এই যে রিলে, এটার ভিডিওতে আমি দিছিলামই, এই রিলের সাথে আমি আমার ডুয়েল হর্নটা কানেক্ট করছি, ডেন্সো হর্ন। আর এই বাইকের সাথে আসা সিঙ্গেল হর্নটা কিন্তু এখন আমি খুলে রেখে দিছি। হ্যাঁ, তো আপনারা যারা এই হর্নের ক্লিপের একটা প্যারা পাইতেছেন, দুই দিন পরে পরে ক্লিপ নষ্ট হয়ে যাইতেছে অথবা ঝং ধরে যাইতেছে অথবা ছিঁড়ে যাইতেছে, তারা এই যে প্রাইভেট কারের যে হর্নে যে ক্লিপগুলা থাকে এই ক্লিপগুলা ব্যবহার করবেন। আমার মনে হয় এই ক্লিপিং নিয়ে, হর্নের ক্লিপিং নিয়ে আপনার আর কোনো প্যারা খাইতে হবে না। আর দুইটা ক্লিপ তো বাইকের সাথে থাকি, ওই দুইটা ক্লিপ কিন্তু ভালো, ওগুলো ফেলে দিয়েন না। আমি দুইটা কিনছি কারণ ওই দুইটা ক্লিপ আমি কাজে লাগাইছি একটা হর্নে, আর আরেকটা হর্নে এই আফটার মার্কেটে এই দুইটা ক্লিপ আমি লাগাইছি। সো ওই দুইটা ক্লিপও খুব ভালো বাইকের সাথে যেটা আসে, বাট আফটার মার্কেট এই যে এই টাইপের ক্লিপ টিপ কিনতে গিয়ে যাবেন, এগুলো বেশি দিন লাস্টিং করবে না, নষ্ট হয়ে যাবে। সো এইটা নিয়ে যারা প্যারায় আছেন তারা এই ক্লিপটা ট্রাই করে দেখতে পারেন। এটা বাইকের গ্যারেজে পাবেন না, এটা পাবেন হচ্ছে গাড়ির গ্যারেজগুলাতে বা গাড়ির পার্টস বিক্রি করে এই রকম দোকানগুলাতে। আশা করি মোটামুটি একটা ভালো সমাধান দিতে পারছি। যারা এই বাইকের হর্ন এক্সট্রা লাগানোর পরে এইরকম দুইটা এক্সট্রা ক্লিপ লাগাইতে লাগাইতে ক্লান্ত হয়ে গেছেন, এখন থেকে বিশ্বাস করেন ক্লান্ত হবেন না। একটা লাগাবেন, ভুলে যাবেন যে এখানে আপনি কবে ক্লিপ লাগাইছেন।